মেঘ তো চোখে আদিয়ানের দিকে তাকায় ভয়ে তার গলা শুকিয়ে আসছে এখন কি বলবে সে আদিয়ান তার পরিচিত না তার নাম সে শুনে নাই এই কথা মেঘ বলতে পারবে না কারণ আদিয়ান আদিয়ান তাকে কলেজে ক্লাসরুমে দেখেছে মেঘের চুপ করে থাকা দেখে দমকের সুরে বলে উঠে এই মেয়ে কথা বলছ না কেন তোমার হাতে আমার নাম কেন লিখেছ উত্তর দাও আদিয়ানের ধমক শুনে মেঘের ভয়ের পরিমাণ দ্বিগুণ বেড়ে যায় মেঘ শান্ত চোখে আর্দ্রর দিকে তাকায় এরপর মনের মধ্যে দ্রুত মিথ্যা অজুহাত সাজায় মেঘ বলে সরি আদিয়ান স্যার কিন্তু বিশ্বাস করেন এতে আমার কোনো দোষ নাই ওই কাল রিসের বাইরে আবিয়াকে খোঁজার সময় আমাদের দেখা হয়েছিল একে অপরের সাথে তখন আবিহার শয়তান কাজিনরা ওখানে ছিল ওরা মনে করছে সে আপনার আর আমার মধ্যে কোনো প্রেম গঠিত সম্পর্ক রয়েছে যার জন্য ওরা আজ শয়তানি করে আপনার নাম আমার হাতে লিখে দিয়েছে আমি তখন আবিহার সাথে কথা বলছিলাম যার জন্য বিষয়টা খেয়াল করিনি পরে যখন হাতের দিকে তাকাই তখন দেখি আপনার নামে আমার হাতে মেহেন্দি দেওয়া যার জন্য তাড়াতাড়ি করে সুইমিং পুলে এসেছি হাত ধোয়ার জন্য মেঘ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলে আদিয়ানকে কারণ এখন বিপদ থেকে রক্ষা পেতে মিথ্যা অবলম্বন কথা তার কাছে আর কোনো উপায় নেই আদিয়ান হয়তো মেঘের কথা বিশ্বাস করে কারণ সে জানে কাজিনে কত দুষ্টু আর শয়তান আদিয়ান মেঘের হাত ছেড়ে দেয় মেঘ হাফ ছেড়ে বাঁচে আদিহান তবুও সন্দেহবোধক দৃষ্টি নিয়ে মেঘকে প্রশ্ন করে সত্যি কি কাজিনরা মেহেন্দি দিয়ে আমার নাম তোমার হাতে লিখেছে মেঘ তার কথার সততা প্রমাণ করার জন্য দৃষ্টবিশ্বাস নিয়ে বলে জি স্যার আমি সত্যি বলছি মেঘ কখনো মিথ্যা কথা বলে না আদিয়ান আর কথা বাড়ায় না সে মেঘের কাছ থেকে দূরে সরে যায় মেঘ শান্তির নিঃশ্বাস নেয় আর একটু হলে আদিয়ান তার বিষয় সব জেনে যেত তবে মেঘ যে এত সুন্দর মিথ্যে কথা বলতে পারে তা মেঘ জানতো না মেঘ মেঘ আর সুইমিং পুলের কাছে দাঁড়ায় না সে দ্রুত পায়ে হেঁটে বাড়ির ভিতরে চলে যায় আদিয়ান এখন সুমিপুরের কাছে দাঁড়িয়ে আছে তার মেঘের কথাটা সম্পূর্ণ বিশ্বাস হয়নি কিন্তু একজন অপরিচিত নারী তার নাম নিজের হাতে কেন বা লিখবে কাল মেঘের সাথে তার প্রথম দেখা হয়েছে এত তাড়াতাড়ি তার প্রেমে পড়া যাওয়ার কথা না মেঘের আর যদি মেঘ মনে মনে আদিয়ানকে পছন্দ করে তবে সে তা বলল না কেন মেঘ কি তবে সত্যি বলছে শব্দস সই কাজিনদের আদিয়ান সুইমিং পুলের দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথাটা ভাবে অন্যদিকে মেঘ বাড়ির ভিতরে চলে যায় মেহেদি অনুষ্ঠানে সকলে আনন্দ করছে মেঘ চুপচাপ আবিয়ার পাশে বসে যায় সে এখন আর ওখান থেকে নড়বে না আদিয়ানের সামনেও যাবে না যদি তার সামনে আদিয়ানের দেখা হয় তবে চোখ সরিয়ে নিবে বা ইগনোর করবে যা হয়ে না কেন আদিয়ানের থেকে দূরত্ব বজায় রাখবে মেহেদি অনুষ্ঠানে মেঘ সকলে নাচ গান করছে চারপাশে আত্মীয় স্বজন বন্ধুরা রয়েছে আমেরিকার কোনো মানুষের সাথে মেঘের পরিচয় নাই যার জন্য মেঘ কারো সাথে তেমন কথা বলেনি আবিয়ার হাতে মেহেদি পড়ানো শেষ হয় তবে এতক্ষণ তার পাশেই ছিল আদিয়ান প্রায় দশ মিনিট পর মেহেদি অনুষ্ঠানে আবার ফিরে আসে সকলে যখন তাদের নাচ শেষ করে স্টেজ থেকে নেমে পড়ে তখনই কারান মাইক হাতে তুলে নেয় কারান মাইকে বলে গুড ইভিনিং বন্ধুরা অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথি আর বন্ধুদের স্বাগতম আপনারা সকলে এতক্ষণ স্টেজে এসে ড্যান্স পরিবেশ করেছেন কিন্তু এখন সকলে গান গেয়ে শোনাবে আবিহার সবচেয়ে প্রিয় বন্ধু মেঘ আর তার সাথে গাইবে আমার মামাতো ভাই আদিয়ান বেদওয়ান মেঘ আদিয়ানের সাথে গান করার কথা শুনে থমকে যায় সে যত এই মানুষটার থেকে দূরে থাকতে চায় ততই নিয়তি তাদের কাছে নিয়ে আসে মেঘ এখন কাছে আসা আর দূরে যাওয়ার খেলা খেলা খেলতে খেলতে বিরক্ত হয়ে গেছে কারানের কথা শুনে আদিয়ান নিজেও অবক হয়ে যায় সাধারণ আদিয়ান খুব একটা ভালো গান গাইতে পারে না কলেজ লাইফে যখন মেডিকেলে পড়াশোনা করতো তখন টুকটাক গান করত। তবে ডক্টর হওয়ার পর গান করা প্রায় ছেড়ে দিয়েছে কাজ বা পড়াশোনার চাপে আলাদা করে গান করার সময় বের করতে পারেনি আদিয়ান কারানের দিকে রাগি দৃষ্টিতে তাকায় কারণ এটা চোখ টিপ দিয়ে আদিয়ানকে কারণ ইচ্ছে করেই মেঘ আর আদিয়ানকে একসাথে গান করতে বলেছেন কারণ আদিয়ান তখন ছাদের ওপর বলেছিল তার মেঘের মতো এমন শান্ত আর মেয়ে পছন্দ যার জন্য কারান মনে করছে আদিয়ান হয়তো মেঘকে লাইক করে বা ভালোবাসে আদিয়ানের এখন নিজের উপর ভীষণ রাগ হচ্ছে সে তখন কেন কারানের সামনে মেঘকে উদাহরণ হিসাবে দেখালো সে মেঘকে ভালোবাসে না শুধু মেঘ না আদিয়ান অন্য কোনো মেয়েকে ভালোবাসে না নারীর প্রতি তার আকর্ষণ বরাবরই কম মেঘ আবিহার পাশে থির হয়ে বসে আছে দেখে আবিহা বলে মেঘ তুই না খুব সুন্দর গান করিস যা এখন গান কর মেঘ না সূচক মাথা নাড়িয়ে বলে আবিহা আজ আমার গলার অবস্থা ভালো না আর এখন গান গাইতে ইচ্ছা করছে না আমার আজ থাক অন্যদিন করব। মেঘের কোনো কথা আবিহা শুনে না তাকে জোর করে স্টেজে গান করতে পাঠায় মেঘের মন ভীষণ খারাপ হয়ে যায় তার কণ্ঠ দিয়ে গানের সুর আসতেছে না কারানের কথা স্টেজে উঠে বাধ্য হয় তারও ভীষণ বিরক্ত লাগছে এসব আদিয়ান আর মেঘ বর্তমানে একসাথে স্টেজে অবস্থান করছে মেঘ তার হাতে মাইক তুলে নেয় মেঘ প্রথমে গানের সুর তোলে গান ধরে কী করে বলবো তোমায় মন কী যে চায় কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকেই কী করে বলবো তোমায় কেন এই মন হাত বাড়ায় আবারও হারিয়ে এসে যায় তোমার থেকেই তুমি জানতে পারি কত গল্প পুড়ে যায় তুমি চিনতে পারো নি আমাকে হায় কী করে বলবো তোমায় আসলে মন কি যে চায় কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকেই পথ ভুলে গেছি চলে দূরের কুয়াশায় তবু আমার ফিরে আসা সত্যি নেই উপায় তুমি আমার জিতের বাজি তুমি আমার হার মেঘ গানের সুরে আর শব্দ উচ্চারণ করার সময় আদিয়ানের চোখের দিকে তাকিয়ে থাকে সে গান করছে না বরং আদিয়ানকে তার মনের কথা বলছে স্টেজে সকলে শান্ত আর মুগ্ধ হয়ে মেঘের গান শুনছে আদিয়ান বুঝতে পারে কাল রাতে তার পাশের রুমে গান করা মেয়েটা মেঘ মেঘের কণ্ঠস্বর শুনে সে সত্যি মুগ্ধ এত আবেগ আর ভালোবাসা দিয়ে কি গান করা যায় আদিয়ান মেঘের গান শুনতে গিয়ে তার নিজের লাইন ভুলে গেছে পরে যখন তার মনে পড়ে তখন সে আর মেঘ একসাথে গান গায় কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায় কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকেই আদিয়ান আর মেঘের গান করা শেষ হয় অনুষ্ঠানে উপস্থিত সকলে হাততালি দিয়ে ওঠে মেঘ মুখে জোরপূর্ব খাসি বজায় রেখে স্টেজ থেকে নেমে পড়ে আদিয়ানের সাথে কোনো কথা বলে না আর তার কথা বলার ইচ্ছাও নাই মেঘ এসে আবার তার আগের জায়গায় আভয়ার পাশে বসে পড়ে মেঘের মুখ মলিন হয়ে যায় শুধু মাথা নিচু করে চুপচাপ বসে থাকে অনুষ্ঠানে সকল কিছু তার বিরক্ত লাগছে কিন্তু এই সব কিছু তার এখন সহ্য করতে হবে শুধুমাত্র আবিহার জন্য কারণ মেঘ চায় না তার জন্য আবিহা কষ্ট রাত প্রায় বারোটা মেহেদির অনুষ্ঠান শেষ বাড়ির সকলে এখন ভীষণ টায়ার আবিহা কারানসহ সকলে তাদের রুমে চলে যায় বিশ্রাম নিতে মেঘ ভীষণ ক্লান্ত তবে শরীরের ক্লান্তির চেয়ে মনের ক্লান্তি দ্বিগুণ রুমের অন্ধকারে একা একা অনেক সময় বসেছিল মেঘ তবে বন্ধকারে থাকতে তার ভালো লাগছিল না বাহিরের সতেজ নিঃশ্বাস তার ভীষণ প্রয়োজন এই উদাসিনী মনের প্রশান্তি দরকার মেঘ রুম থেকে বের হয়ে ছাদে যায় একটু একা সময় কাটাতে অন্যদিকে আবিহার কাজিনরা সকলে ছাদে বসে পার্টি করছে এহিদি অনুষ্ঠান শেষে সকলে যখন ক্লান্ত হয়ে রুমে ফিরে যাবে তখন তারা ছাদে বসে মদ সহ অন্যান্য নেশা জাতীয় উদ্যোগ খাবে আমেরিকায় ড্রিঙ্ক করা খুবই সাধারণ বিষয় এখানকার মানুষ মধ্যে খায় কাজিনরা সকলে ড্রিঙ্ক করছে আর মিউজিক চালিয়ে নাচ গান করছে তবে মিউজিকের ভলিউম কম থাকায় বাড়ির সদস্যরা শুনতে পায় না সকলে যখন পার্টির করার ব্যস্ত তখন ছাদে এসে উপস্থিত হয় মেঘ ছাদে এসে সকল কাজিনদের দেখে মেঘ অবাক হয়ে যায় মেঘ বলে তোমরা এখানে কি করছো বাড়ির সকলে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে তোমরা ঘুমাবে না মেঘকে দেখে সকল কাজিনরা তাকে ডাক দেয় মেঘ তাদের কাছে যায় মেঘ দেখে তাদের সামনে কিছু মজাতীয় পানীয় খাবার রাখা আছে মেঘ অবাক হয়ে বলে তোমরা সকলে কি এখানে বসে ড্রিঙ্ক করো আরে না মেঘ এটা মদ না আমেরিকার মানুষ যখন কাজ করে টায়ার্ড হয়ে যায় তখন এই কোমল পানীয় খায় তাদের শরীর বা মনের ক্লান্তি দূর করতে কাজিনদের বলা কথাটা মেঘের বিশ্বাস হয় না মেঘ এক গ্লাসে রাখা মদ একটু নাক দিয়ে গ্রাম নেয় সঙ্গে সঙ্গে সে দ্রুত সরে যায় কি বিচ্ছিরি গন্ধ মেঘের সন্দেহ ঠিক এইটা মদ মেঘ বলে তোমরা মিথ্যা কেন বলছো এইটা বিষণ্ন গন্ধ বলে দিচ্ছে এটা কোনো কোমলীয় পানি জাতীয় না বরং এটা মেঘ বিশ্বাস কর এইটা মদ না আচ্ছা তুমি একটু খেয়ে দেখো এরপর বুঝতে পারে এইটা মদ না সাধারণ পানি না আমি এসব খাই না আরে মেঘ একটু খেলে কিছু হবে না সকল কাজিনরা মেঘকে শক্ত করে ধরে এরপর জোর করে মজ্জাতীয় পানি খাইয়ে দেয় প্রথম এক প্যাক মেঘের পেটে পড়তেই তার বমি করে দেওয়ার মতো অবস্থা হয় জীবনে প্রথমবার সে মদ খাচ্ছে আর এর বিশেষ গন্ধে মেঘের সারা শরীর গুলিয়ে আসে তার মাথা চক্কর দিয়ে ওঠে মেঘ নিষাদ করে দেয় সে আর খাবে না কিন্তু আহের দুষ্টু কাজিনরা তার কথা শুনে না জোর করে ধরে তাকে আরও কয়েক প্যাক মদ খাইয়ে দেয় মেঘের এখন নেশা ধরে গিয়েছে সে এখন কি করছে কিছু বুঝতে পারে না তবে তার এখন কিছু সেন্স রয়েছে কাজিনরা বলে মেঘ তুমি কি আর ও কোল পানি খাবে মেঘ হাত দিয়ে না করে দেয় তার মাথা সহ সারা শরীর চক্রির মতো ঘুরছে এই অবস্থায় তার এখানে থাকা উচিত হবে না রুমে ফিরে যেতে হবে মেঘ তার ঠোঁট দিয়ে থেমে থেমে উচ্চারণ করে আমি রুমে যাব কাজিনদের মধ্যে একজন মেঘকে ধরে তার রুমের দরজার সামনে দিয়ে আসে এরপর সে চলে যায় মেঘ দেয়াল ধরে দাঁড়িয়ে থাকে এখন সে সম্পূর্ণরূপে নেশায় আসক্ত হয়ে গেছে তার ব্রেন এখন কাজ করছে না সব পুরাতন কথাই মনে পড়ছে মেঘ তার রুম ঠিক করে চিনতে পারছে না পাশাপাশি দুইটা রুম থাকায় কোনটা তার সেটা বুঝতে পারছ না মেঘ তার রুমের দরজা থেকে দূরে সরে যায় এরপর পাশের রুমের দরজায় গিয়ে কড়া নারে। যেখানে আদিয়ান থাকে আদিয়ান তার রুমে বসে ঘুমানোর জন্য রেডি হচ্ছিল তার শরীর এখন ভীষণ টায়ার্ড আদিয়ান যখন বিছানায় ঘুমাতে যাবে তখন তার রুমের দরজায় কেউ করা নাড়ে রাত প্রায় সাড়ে এগারোটার সময় তার রুমের দরজা কে ডাকতে এসেছে কোনো বিপদ হলো না তো আবার আদিয়ান তার রুমের দরজা খোলার জন্য দরজার কাছে যায় আদিয়ান দরজা খুলে বাহিরে যাওয়ার সাথে সাথে তাকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে হঠাৎ করে এমন করায় আদিয়ান কিছুটা অবাক হয়ে যায় আদিয়ান কিছুক্ষণ চুপ থাকার পর সে তার বুকে থাকা মেয়েটার হাত ধরে তার থেকে দূরে সরিয়ে দেয় মেঘ আদিয়ানের থেকে দূরে সরে যায় তার চুল এলোমেলো হয়ে গেছে যার ফলে তার সমস্ত চুল মুখের সামনে এসে পড়েছে মেঘের মুখ আদিয়ান ভালো করে দেখতে পারছে না যার জন্য সে আলতো হাতে মুখের চুল কানের পিণ্ডে গুজে দেয় আদিয়ান মুখ দেখে চিনতে পারে এটা মেঘ কিন্তু মেঘ রাতে তার রুমে কি করছে আর এমন করে তাকে জড়িয়ে ধরল বা কেন আদিয়ান বলে মেঘ তুমি আমার রুমে কি করছো আদিয়ান আজ প্রথমবার মেঘের নাম তার কণ্ঠ দিয়ে উচ্চারণ করলো মেঘ মনের অজান্তেই হেসে উঠে তার কানে শুধু আদিয়ানের বলা তার নামটা শোনা যাচ্ছে মেঘের স্মৃতির পাথায় বেসে উঠে চোদ্দ বছর আগের তাদের বিয়ের ঘটনা মেঘ আদিয়ানের দিকে তাকায় মিটমিট করে হাসে আর বলে উঠে আমি তোমার রুমে কি করছি মানে তুমি আমার বর হও না বৌরা বিয়ের পর তাদের বরের রুমে তো থাকে বর শব্দটা শুনে আদিয়ান কিছুক্ষণের জন্য থমকে যায় আদিয়ান বলে মেঘ আর ইউ মেঘ কে তোমার বর আর তুমি আমার বউ না তুমি মিথ্যা কথা বলছো আদিয়ান রেদুয়ান পচা শুধু মিথ্যা কথা বলে আর হ্যাঁ আমি পাগল শুধু তোমার জন্য আই লাভ ইউ জামাই ওয়াট আদিয়ান মেঘের কথা শুনে সত্যি বুঝতে পারে না সে কি বলছে মেঘ তার বউ হলো কবে থেকে তাদের বিয়ে তখন হয়েছে আর মেঘ তাকে ভালোবাসে মানে আদিয়ান বলে তুমি যদি আমার বউ হও তবে আমাদের বিয়ে কবে হয়েছে কোথায় হয়েছে স্বপ্নে হয়েছে আমাদের বিয়ে মেঘ স্বপ্নে কি কখন বিয়ে হয় মেঘ বোকার মতো হাসি দিয়ে বলে উঠে হুম হয় আমি কাল স্বপ্নে দেখছি তোমার আর আমার বিয়ে হয়েছে বাসর হয়েছে এরপর গুনে গুনে এগারোটা বাচ্চা হয়েছে আমাদের কিন্তু আমার বাচ্চারা কোথায় তুমি আমাদের বাচ্চাদের কোথায় লুকিয়ে রেখেছ আদি বলবে তাই ভুলে গিয়েছে স্বপ্নে তাদের বিয়ে হয়েছে ও তা দেখেছে আর বাচ্চাও তা আবার এগারোটা আদিয়ান আন মেঘকে একবার উপর থেকে অবধি দেখে নেয় যা পাট মতো শরীর বড় জোর দুই বাচ্চার মা হতে পারবে এর চেয়ে বেশি না আর আদিয়ান আদিয়ানের বাচ্চার মা হওয়া এত সহজ না আদিয়ান থমকে যায় সে এইসব কি ভাবছে মেঘ কেন তার বাচ্চার মা হবে মেঘের শরীর থেকে আসা বাজে গন্ধ আদিয়ানের নাকে যায় আদিয়ান বলে মেঘ তুমি মদ খেয়েছো মেঘ বাচ্চাদের মতো কিউট করে বলে না আমি মদ খাই নাই আর অখাদ্য খায় না আমি। কিন্তু ছাদে সকলে মিলে জোর করে জাতীয় শরবত খাইয়ে দিয়েছে আদিয়ান আগে থেকেই সন্দেহ হয়েছিল মেঘ ইচ্ছে করে মদ খাবে না নিশ্চয়ই তাকে জোর করে খাইয়ে দিয়েছে ওই কাজিনদের উপর আদিয়ানের ভীষণ রাগ হচ্ছে কাল সকালে ওই প্রত্যেককে কান ধরে উঠবাস না করানো অবধি তার শান্তি লাগবে না দিন দিন ভীষণ ফাজিল হয়ে যাচ্ছে সকলে আদিয়ানের বাবনার মাঝে মেঘ তার হাতের নিচ থেকে তার রুমে ঢুকে যায় আদিয়ানের বিছানায় বসে যায় মেঘ তার ভীষণ গরম লাগছে এই মদ খাওয়ার পর থেকে এমন হচ্ছে তার সাথে মেঘ তার পরনে জামার হুর কয়েকটা ওপেন করে আদিয়ান যখন তার জগৎ থেকে বের হয়ে আসে তখন মেঘকে তার সামনে দেখতে পায় না মেঘকে না দেখতে পেয়ে সে পিছনে ঘুরে তাকায় মেঘ তার বিছানায় বসে আছে আর তার জামা কাপড় খুলছে আদিয়ান তাড়াতাড়ি করে মেঘের কাছে যায় মেঘের জামায় থাকা হাত শক্ত করে ধরে ফেলে আদিয়ান দমকের সুরে বলে মেঘ কি করছো এইটা তুমি জামা কাপড় কেন খুলছো কারণ আমার গরম তাই বলে তুমি একজন অপরিচিত পুরুষের সামনে জামা খুলবে তুমি অপরিচিত তো তুমি আমার স্বামী আদিয়ান মেঘের উপর বিরক্ত হয় মেঘ আদিয়ানের হাত এক ঝটকায় দূরে সরিয়ে দেয় সে আবার তার জামার হুক খুলতে থাকে আদিয়ান বুঝে যায় যদি সে এখন মেঘকে না আটকায় তবে বড় কোনো দুর্ঘটনা ঘটে যাবে আদিয়ান মেঘের হাত আবারও শক্ত করে ধরে এরপর তাকে কোলে তুলে নেয় হঠাৎ করে মেঘকে কোলে তোলায় মেঘ আদিয়ানের কলার শক্ত করে ধরে আদিয়ান তাকে নিয়ে অশ্রুমে চলে যায় অশ্রুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করে আদিয়ান মেঘকে কোল থেকে নিচে নামিয়ে রাখে এরপর পানির ঝর্ণা ছেড়ে দেয় মেঘের শরীরে হঠাৎ করে পানি পড়ায় সে কিছুটা কেঁপে উঠে আদিয়ান দূরে গিয়ে দাঁড়ায় মেঘের সমস্ত শরীর পানি দিয়ে ভিজে গেছে পরনে থাকা জামা গায়ের সাথে লেপটে আছে আদিয়ান যা দেখে শুকনো ঢুক গেলে এরপর তার চোখ সরিয়ে নেয় কিন্তু মেঘ হঠাৎ করে আদিয়ানের হাত ধরে তার কাছে নিয়ে আসে যার ফলে আদিয়ান ও ঝর্নার পানি দিয়ে ভিজে যায় মেঘ নিবু নিবু চোখে তাকিয়ে থাকে আদিয়ানের দিকে আদিয়ান ও তাই করে আদিয়ানের হয়তো ঘোর লেগে যায় মেঘের এমন মেহনীয় রূপ দেখে যে কোনো পুরুষ ঘোর লেগে যাবে আদিয়ান তার কণ্ঠ ভিজিয়ে নেয় তার চোখ নিচু করে রাখে মেঘ হঠাৎ করে আদিয়ানকে জড়িয়ে ধরে শক্ত করে আদিয়ান দুই পা পিছিয়ে যায় তার শরীরে ঠান্ডা শিওরণ বয়ে যায় মেঘের ভিজার শরীর তার বুকে স্পশে আসে যার ফলে তার হার্টবিট বেড়ে যায় মেঘ তার কণ্ঠে দিয়ে উচ্চারণ করে আই লাভ ইউ আদিয়ান রেদোয়ান আদিয়ান তা স্পষ্ট শুনতে পায় না প্রায় পাঁচ মিনিট পর মেঘকে কোলে নিয়ে অশ্রুম থেকে বের হয়ে আসে আদিয়ান বিছানায় না শুয়ে তাকে সোপায় নিয়ে যায় এরপর সেখানে ধীরে ধীরে শুয়ে দেয় মেঘের এখন হুঁশ নাই সে ঘুমিয়ে পড়েছে আদিয়ান দেখে মেঘের সারা শরীর ভিজা জামা কাপড় পাল্টানো উচিত কিন্তু সে কি করে মেঘের জামা কাপড় বদলে দিবে আদিয়ান তার টেবিলে থাকা নিয়ে যত্ন সহকারে চুল মুচিয়ে দেয় মেঘের পরনে থাকা জামা ভাগ একটু দিয়ে শুকিয়ে দেয় না আজ তার স্বামী তার কত খেয়াল রেখেছে কত যত্ন আর ভালোবাসা দিয়ে সারা রাত তাকে আগলে রেখেছে সারা রাত কেটে যায় আদিয়ান মেঘের পাশেই ছোপার কাছে বসে থাকে মেঘ তার হাত শক্ত করে ধরে রাখে যেন হাত ছেড়ে দিলেই আদিয়ান পালিয়ে যাবে তাকে ছেড়ে বহু দূরে চলে যাবে হারিয়ে যাবে অজানা কোনো গন্তব্যে